তো এই তো আজকের ব্লগটি সকাল থেকে শুরু করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ব্লগটি দেখার জন্য। তো এই তো সকাল থেকে শুরু করে দিলাম আজকে। এই তো মুরগিগুলো ছেড়ে দিচ্ছি, প্রতিদিনের রুটিন এটাই। তো মুরগি ছেড়ে দিলাম সবগুলো। তো তারা খুব খুশি বের হতে পেরে। খুব সকালবেলা ছাড়িনি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়ে গেছে, তাই একটু দেরি করেই ছাড়লাম মুরগিগুলো। কি সুন্দর উড়াল দিয়ে গেল সবাই। আমার মুরগিগুলো দেখে মাশাআল্লাহ বলবেন আর দোয়া করবেন আমার মুরগিগুলোর জন্য, যেন সুস্থ সবল থাকে। তো এই তো সবাই ঘুরছে ফিরছে। তো এখন বাকি আছে ছোট্টগুলো, ছোটোগুলোকে আমি আলাদা রাখি। এটা তো আপনারা আগের ভিডিওতেই দেখেছিলেন। তো এই ঘরে একটা মুরগি বাচ্চা আছে, এখনও বের হচ্ছে না। তো এই যে বের করে দিলাম। এই তো আমি জালটা আগে গেটের সাথে লাগিয়ে নিয়েছি, যাতে ওই দিকটায় না চলে যায়, তাদের ঘরেই যাতে তারা থাকে এই সাইডটায়। তাই এখন গেটটা খুলে দিলাম, সবাই বের হচ্ছে এক এক করে। ঘরে থাকতে চায় না এখন, আর বড় হয়েছে তো মুরগি বাচ্চাগুলো, এখন তারা শুধু বাহিরে যাওয়ার জন্য উথাল পাথাল করে। এই তো এই তো যার যার যেখানে স্থানে সেখানেই চলে গেছে। তো এখন আমি জালটা খুলে এই সাইড দিয়ে বেড়াটা দিয়ে দেব। তো এই তো একটা কাজের ঝামেলা আমার শেষ। তাদের একটু করে খাবার দিতে হবে অবশ্য, বাইরে খাবার নাই। এটা সুন্দর রোদ উঠেছে, তো একটু করে খাবার দিয়ে দিব। এই যে খাবার নিয়েছি আমি, এই তো তিন ভাগে খাবার দিতে হলো।
খাবার দিয়ে দিই। খাও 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 খাও।
এই তো তারা এখন খুব ব্যস্ত হাঁটা চলায়। তো থাকুক, এখন আমি ঘরে যাব, ঘরের কাজ কাম করতে হবে।
এখানে দিচ্ছি,
মহিলাদের তো আর কাজের অভাব নাই, সকাল হলে শুরু হয়ে যায় তাদের চাকরি।
সবাই খাওয়াতে ব্যস্ত।
এই তো তারা খুব আনন্দে আছে এখন।
পেয়ারা পাতা খায়।
এ দেখেন আমার ঘরের অবস্থা।
ঘরটা কি আলো ঝালো দেখেন,
তো ঘরে চলে আসলাম, ঘরটা এখন গোছাতে হবে।
সব গুছাইব।
ঘরের অবস্থা এখন বারোটা বেজে আছে। তো এখন পর্দাটা উঠিয়ে নিলাম।
নিলাম।
এখন অনেক কাজ বাকি আমার, তো এগুলো আপনাদের সাথে এখন শেয়ার করছি। বিছানা তো আগেই গুছিয়ে নিয়েছি, রান্নাঘরটা অনেক আবলা ঝাবলা। তো এই যে দুধ বসিয়েছি, চা বানাবো, নাস্তা করা হয়নি এখনও, তো চা বানাবো, তাই দুধটা চুলায় বসিয়ে চুলাটা কমিয়ে দিয়েছিলাম। তো এখন চাটা বানিয়ে নেব। তো এই তো দুধের মধ্যে এখন চা পাতা চিনিটা দেওয়া বাকি আছে, একটু জাল হোক দুধটা। তো এই তো এখন আমি চা পাতা দিয়ে দিব। তো এ ফাঁকে আমি ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম, পোয়া মাছ, সাদা পোয়া। আর এই যে কত প্লেট রয়েছে এখনও ধোয়া হয়নি, তো ওগুলোও ধুতে হবে। তো আগে ভাবলাম চাটা বানিয়ে ফেলেছি, খেয়েই নিই, তারপরে এগুলো কাজকাম করা হবে। তো এই যে আজকে সকালের নাস্তা, গরম গরম চা আর হচ্ছে বাকরখানি রুটি, আজকের নাস্তা এটা। সকালে হালকা পাতলা খাবারটাই ভালো, তো ভাবলাম আজকে এটাই খাবো, রুটি বানানোর ঝামেলা আর করিনি। তো এই তো আগে খেয়ে নিই, তারপরে কাজ। আগে একটু গরম গরম চা খেয়ে নিই, তারপরে কাজ কাম শুরু করব। তো এই যে ঘর গোছগাছ হয়ে গেছে, ওগুলো আর আমি শেয়ার করলাম না। তো এখন ঝাড়ু দিলেই ঘরের কাজ কাম শেষ। তো আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা আজকে মুছতে হবে, অনেক দিন ধরে মোছা হয় না। আমার ঘরের ফ্লোর দেখে আপনারা কেউ কিছু মনে করেন না, এটা হঠাৎ করে এরকম সাদা হয়ে গেল কেন বুঝতে পারলাম না। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। তো ঘরটা গুছগাছ শেষ, তো এখন আমি ঘরটা মুছে নেব। আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে বন্ধুরা, সবাই দেখবেন, সে কেউ কেটে কেটে দেখবেন না, সবাই দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন একটা লাইক দিয়ে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন, নতুন নতুন নোটিফিকেশন চলে যাবে। আর সবাই সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট করবেন, সবাই ভিডিওগুলো দেখবেন আর একটা শেয়ার করে দিবেন। সবাই কমেন্টস করবেন কেমন লাগলো আমার আজকের ব্লগটি, সারাদিনের ব্লগ, সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা করি আপনাদের সাথে একটু আর কি শেয়ার করলাম। তো এই তো এই ঘরটা তো মোছা শেষ, এখন এই ঘরটা মুছে নিচ্ছি।
এই তো মোছামুছি ঝামেলাটাও হয়ে গেছে সকাল সকাল। প্রতিদিন ঘর মুছি না, একদিন দুই দিন পর পর মুছি আমি ঘরটা। তো এই তো শেষ কাজ কাম, এখন দুপুরে রান্নার আয়োজন চলবে। তো মাছ বের করেছি, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কেটে নিলাম। আর আছে হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটা নিরামিষের মতো তরকারি রান্না হবে, আর পোয়া মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা হবে। তো মাছটা কাটা হয়নি এখনও, তো আমি মাছটা কেটে রান্নাটা চড়িয়ে দেব। তো এই যে মিষ্টি কুমড়া আজকে মনে করলাম হাতে মাখিয়ে রান্না করব। এটা হচ্ছে সবচেয়ে সহজ রান্নার রেসিপি। হাতে মাখিয়ে ব্যাস চুলায় বসিয়ে দিব। তো এক এক করে সব দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়ি, হলদি গুঁড়ি, মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়িটা একটু কমই দিলাম কারণ কাঁচামরিচ দিয়েছি। তো হাত একটু আদা রসুন বাটা দিলাম, একটু তেল দিব। তো এখন হাত দিয়ে মাখিয়ে নেব, তারপরে চুলায় বসাবো। এভাবে রান্না করলেও ভালো লাগে। মিষ্টি কুমড়াটা আমার খুবই ভালো লাগে, ভাজি হোক আর ঝোল হোক আর মাছ দিয়ে হোক, আর সবচেয়ে ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে খেতে। তো এখন চিংড়ি মাছ নাই, তাই আমি নিরামিষের মতনই রান্না করব। তো এতে একটু পানি দিয়ে দেবো। তো এই তো একটু ঝোল দিয়ে দিলাম একবারেই, ব্যাস শেষ। এই যে তরকারি বসিয়ে দিলাম চুলায়, এখন হতে থাকবে আস্তে আস্তে। ওইদিকে যাই, এখন মাছটা কাটবো। এই তো আমার রান্নাও শেষ, মিষ্টি কুমড়া তরকারিটাও শেষ। তো আমি মাছগুলো কেটে নিয়েছি, তো এখন মাছগুলো ভেজে নিব। তেল দিয়ে দিলাম কড়াইতে, তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেছে, তো এই যে মাছগুলো দিয়ে দিলাম এক এক করে।
এই যে মাছ এখন এক পিঠ লাল হয়েছে, এখন উল্টিয়ে দিব। বেশি অত ভাজবো না আমি, কারণ বেশি ভাজলে ভালো লাগে না। তো মাছ ভাজা কমপ্লিট। এখন আমি কড়াইটাতে বসিয়ে দিব তরকারিটা। পেঁয়াজ দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজটি লাল করে নিব। তো এই তো এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিলাম আর একটু পানি দেব, না হলে তেল ছিটে আদা রসুন দেওয়ার পরে। তো একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে বাকি মশলাগুলো দিব। তো এই যে এখন লবণ দিলাম, মরিচের গুঁড়ি, হলদি গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি দিয়ে এখন ভালো করে কষাবো। ভালো করে কষাবো। এই তো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে একটু ভালো করে কষাবো। বন্ধুরা আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আমার ব্লগটা দেখবেন আর হচ্ছে লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা হয় আপনাদের জন্য, তো আপনারা দেখবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে বন্ধুরা? তো এই তো আমার টমেটোগুলো কষানো হয়ে গেছে, এখন আমি একটু ঝোল দিয়ে দেব এর মধ্যে। এই ঝোলটা ফুটে আসলে পরে আমি ভেজে রাখা মাছটি দিয়ে দিব। একটু ঢাকা দিয়ে দিব, তাড়াতাড়ি বলক চলে আসবে। এই তো আমি এখন ঢাকনাটা দিয়ে দিলাম, বলক চলে আসছে। মাছগুলো দিয়ে দিব এখন, ভেজে রাখা মাছটি। তো আজকে সারাদিন যা যা করলাম সবই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের আমার ব্লগটা সবাই কমেন্টস করবেন, সবাই আমাকে জানাবেন, তাহলে আমি আর উৎসাহ পাবো। সবাই একটু কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছ ভাজা তেল ছিল অনেকগুলো, তো ভাবলাম এটাতেই দিয়ে দিই। তো এই তো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, জিরা গুঁড়িও দিয়ে দিলাম, তরকারিটা রান্না শেষ। এখন এই চুলাটাই আমি একটু পানি বসিয়ে দিলাম। এই তো মুরগির পানি গরম করে এখন মুরগিকে খাবার দিব। রান্না বান্না শেষ, এখন মুরগির খাবার দাবার দিয়ে ব্যাস আজকের মতন কাজ কাম শেষ আমার। তো এই যে মুরগিকে খাবার দিয়ে দিচ্ছি, তারা অনেক ক্ষুধার্ত।
আমার ভিডিও কোনোরকম কোনো খারাপ কিছু দেখলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল চোখ হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্টসে জানাবেন আমাকে, তাহলে আমি একটু ভুলগুলো শুধরাতে পারবো। ভুল তো হতেই পারে, মানুষেরই তো ভুল হবে, ঠিক না? তো আপনারা সবাই কমেন্টস করবেন। তো এই তো সবাই ব্যস্ত এখন খাবারে, বহুত ক্ষুধার্ত তারা। তো এই তো কাজকাম এখন এখনকার মতন শেষ। এখন হবে গোসল দাঁড়িয়ে নামাজ কালাম, তারপরে খাবার দাবার। এই তো সবাই ব্যস্ত খাবার দাবারে। অনেক মারামারি করে মুরগিগুলো, একটা পড়ে আছে অথচ আর একটা যেয়ে সবাই কীরকম দেখেন যুদ্ধ করে খাচ্ছে, অথচ ওখানে একটা পাতিলা কিন্তু খাবার আছে। সবাই ভালো থাকবেন, কেমন লাগলো সবাই কমেন্টস করুন বন্ধুরা। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।